রাজনীতির উর্দ্ধে থেকে প্রাণী চিকিৎসকদের সরকারি কাজ বাস্তবায়নে এগিয়ে আসার আহ্বান জানালেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রবিবার সুকান্ত একাডেমিতে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের দশম দ্বিবার্ষিক তথা 55তম বার্ষিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এক আহ্বান জানালেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা।
আছে, অনেক ডক্টরকে হুমকি দেয়, আপনি যদি আমার কথা না শুনেন তাহলে আপনাকে ট্রান্সফার করে দেবো সাউথে, কেউ কেউ বলে আপনাকে ট্রান্সফার করে দেবো নর্থে। তো আমি বলবো ট্রান্সফার পলিসি এগুলি আলাদা বিষয়। আর যদি মনে করেন, এটা আপনাদের সবার জানা উচিত, এটা আমি অ্যাসোসিয়েশনের, এক্সিস্টিং অ্যাসোসিয়েশনের সামনেও বলে যেতে চাই, যদি মনে করুন যে কোনো ট্রান্সফার পলিটিক্যালি হবে, তাহলে পলিটিক্যাল ট্রান্সফার আমি অ্যাসোসিয়েশনের চোখে দেখব না, আমি দেখব আমার বুথের বুথ প্রেসিডেন্টের চোখে, যে কে বিজেপি, কে সিপিএম। যদি if it is political transfer, কারণ আগরতলাতে বসা লোক সে জানে না ওই এলাকাতে কে সরকারের পক্ষে, কে সরকারের বিপক্ষে, কে রাষ্ট্রবাদকে প্রচার করে, কে রাষ্ট্রদ্রোহের সাথে থাকে, কারা দেশপ্রেমকে সহায়তা করে, কারা চায়না বিচারধারাকে সহায়তা করে। এটা তো আপনি বলতে পারবেন না আগরতলা শহরে বসে, এটা বলতে পারবে আমার বুথ সভাপতি যখন তার বাড়িতে যায় নির্বাচনের সময়, "দাদা, আমরা এসেছিলাম আপনার বাড়িতে", তখন সে কি রিপ্লাই দিয়েছে, তখন জানতে পারবো আমরা তার মানে ইচ্ছা কি বা সদিচ্ছা কি। আমি এটা বলি না, আপনারা যারা আছেন, অফিসিয়াল যারা আছেন, আপনারা সবাই grade 1 officer, আপনারা সক্রিয় রাজনীতিতে থাকবেন, রাজনীতি করুন, এটা আমি চাই না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি আপনারা যারা অফিসার আছেন বা বিশেষ দায়িত্বে আছেন, সরকার যে দায়িত্ব আপনাদেরকে দিয়েছে সেই দায়িত্বটা আপনারা মনে প্রাণে পালন করুন। কিন্তু সেই জায়গাতে আপনি যদি দায়িত্ব পালন না করে আপনি চায়না বিচারধারাকে প্রমোট করুন আপনার এলাকাতে, এটা কিন্তু সমস্যা হয়ে যাবে।